সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? ব্র্যান্ডেড একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। এটি হচ্ছে অরিজিনাল ইএন ব্র্যান্ডের lock love condom. দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স, ইএন ব্র্যান্ডের সিল সহকারে রয়েছে। এভাবেই আপনারা পাবেন ইনটেক বক্স সহকারে। এই প্রোডাক্টটি আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটির বিশেষ কিছু দিক রয়েছে, যাদের লিঙ্গটা একটু ছোট, 3 ইঞ্চ বা 3.5 ইঞ্চ, আপনারা আমাদের 8 ইঞ্চি জাম্বু কন্ডমগুলো ব্যবহার করতে পারেন না, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সফট, একবারে নরম তুলতুলে, মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে এবং ভিতরে 3.5 ইঞ্চ থেকে 4 ইঞ্চ জায়গা রয়েছে। এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করার ফলে আপনাদের সহবাসের সময়টা 20 থেকে 30 মিনিট বৃদ্ধি পাবে এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত কারণে আপনাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে গেছে, একেবারেই ছোট হয়ে গেছে, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এর ব্যবহারের নিয়ম হচ্ছে, এখান দিয়ে দেখতে পাচ্ছেন লক রয়েছে, আপনারা এখানে আপনাদের লিঙ্গটি প্রবেশ করালে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন। আমরা সাথে একটি জেল দিয়ে দিব, জেলটি অবশ্যই আপনারা মেখে নেবেন এবং এইখানে পুরোপুরি ঢুকে যাওয়ার পর এখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষ দুটি বা বিচি যেটাকে বলে এখান দিয়ে বের করে দিবেন, যার ফলে এভাবে থাকবে এবং সহবাসের সময় এটি খুলে যাবে না এবং পরিপূর্ণ ফিটিং হবে প্রোডাক্টটি। এটি ব্যবহারের ফলে আপনাদের সহবাসের সময়টি অনেক বাড়বে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন অথবা আমাদের কাছে সরাসরি কল করতে পারেন। খুবই সিকিওরভাবে, কেউ জানতে পারবে না এমনভাবে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।